আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলে ভালো আছেন। আজকে দুইটি বিষয় নিয়ে কথা বলবো। এক, সুষম খাদ্য বা দানাদার খাদ্য, আর দুই হচ্ছে কৃমির বুস্টার ডোজ। আপনারা আমার অনেক ভিডিওতে প্রশ্ন করেন যে ভাই কৃমির বুস্টার ডোজ কি, আর খুদের ভাত, আলু বা মুরগির ফিড এগুলা খাওয়াবো না কেন, বা এগুলা না খাওয়ালে কি খাওয়াবো। অনেকে উল্টাপাল্টা কমেন্ট করেন, উল্টাপাল্টা প্রশ্ন করেন। এগুলা যদিও বা খারাপ লাগে, তারপরে কিছু করার নাই। মুরগির ফিড, আলু, খুদের ভাত, প্রথমে এই বিষয়টা নিয়ে কথা বলি। সর্বপ্রথম আপনাদেরকে যে বিষয়টা বোঝা উচিত বা বুঝতে হবে সেটা হচ্ছে গরু ফোর স্টমাক বা চারটা পাকস্থলী বিশিষ্ট একটি প্রাণী, আর মানুষ বা মুরগি এগুলো আসলে ওয়ান স্টমাক, অর্থাৎ একটা পাকস্থলী বিশিষ্ট প্রাণী। আর এদের একটা পাকস্থলী হয়, এরা নরম খাবার সহজে গ্রহণ করে, মুরগি বা মানুষ, যেগুলা সমস্যা হয় না আর কি পাকস্থলীতে। আর এই গরুটা ফোর স্টমাক হওয়ার কারণেই গড গিফটেড, এরা ফাইবার জাতীয় খাবারটা বেশি পছন্দ করে বা ফাইবার জাতীয় খাবারটা এদের পাকস্থলীতে অ্যাবজর্ব করে ভালো। একটাই কারণ, সেটা হচ্ছে ফোর স্টমাক, মানে চার পাকস্থলী বিশিষ্ট এই প্রাণী, যার জন্য এদের ফাইবারটাই বেটার। এখন কথা হচ্ছে আপনি এদের যেটা এদের জন্য বডিতে বেটার সেটা আপনি না দিয়ে যদি আপনি ওয়ান স্টমাক প্রাণীর খাদ্য খাওয়ান, যেমন মুরগির ফিড, মুরগির ফিডটা একটা মুরগির আসলে আপনাকে একটু আপনি নিজে নিজেকে প্রশ্ন করেন যে একটা মুরগির লাইফ টাইম কতটুকু। একটি ব্রয়লার মুরগির লাইফ টাইম 2 মাস, 2.5 মাস, 3 মাস। আসলে একটা গরু বা একটা মহিষ 3 মাস বা 2 মাস পরে কি এটা উপযুক্ত হয়? আর সবচেয়ে বড় ব্যাপার যেটি, মুরগির ফিডে কিছু ইন্টারনাল কিছু মেডিসিন ব্যবহার করা হয়, যেগুলো আসলে আমি ওইভাবে ডিরেক্টলি বলবো না। বডিতে আসলে ওগুলা দীর্ঘ সময় ইউজ করলে এটা খারাপ দিক যাইতে পারে। তো যাই হোক, এ ব্যাপারে আমরা আরও বিস্তারিত বলবো আমার অন্যান্য ভিডিওতে। তো কৃমির বুস্টার ডোজ নিয়ে আর একটু কথা বলি। আপনারা কৃমির বুস্টার ডোজ অনেকেই প্রশ্ন করেন, কৃমির বুস্টার ডোজ ভাই কোন কোম্পানির? কৃমির বুস্টার ডোজ আসলে কি মনে হয়, কথাটা শুনে মনে হয় যে এটা কোনো ওষুধের নাম বা কোনো কোম্পানির প্রোডাক্ট? মানে প্রশ্ন করার আগেও তো একটু অন্তত বিচার বিশ্লেষণ করা উচিত, নাকি বলেন? তো যাই হোক, আমাদের দেশে যে কৃমিনাশকগুলো পাওয়া যায় এগুলা মূলত জীবন্ত কৃমির ক্ষেত্রে শুধু কাজ করে, অর্থাৎ জীবন্ত কৃমিকে প্যারালাইজড করে পায়খানার মাধ্যমে অপসারিত করে। আর অবশিষ্ট যেগুলো থাকে ডিম, এই ডিমগুলো 8 থেকে 10 দিন পরে ফোটে। আমরা ফার্স্ট টাইম কৃমির ইঞ্জেকশন দিই এবং ঠিক 15 দিন পরে 75 কেজি বডি ওয়েটের জন্য একটি করে রেনাডেক্স এই অনুপাতে দিই। আর ডাবল ডোজ দেওয়ার কারণ একটাই, সেটা হচ্ছে ওই যে বললাম জীবন্ত কৃমি শুধু প্যারালাইজড করার ক্ষমতা রাখে আমাদের দেশে যে কৃমিনাশকগুলা, যার জন্য প্রথম স্টেপে যখন আমরা কৃমির ডোজ করি তখন জীবন্ত কৃমিগুলা প্যারালাইজড হয় এবং যে ডিমগুলা থাকে এগুলো 8 থেকে 10 দিন পরে ফুটে। পুনরায় যখন আমরা বডির ওয়েট অনুপাতে দিই তখন এই ডিমগুলা থেকে যে নতুন নবজাতক যে বাচ্চাগুলো আছে এইগুলাও রিমুভ হয়ে যায়। এইভাবে কৃমির বুস্টার ডোজ হয়। তো আশা করি নিশ্চয়ই আপনারা বুঝলেন। এ ব্যাপারে যদি আপনাদের আরও কোনো কিছু জানার থাকে আপনারা কমেন্টের মাধ্যমে বা ইনবক্সের মাধ্যমে যেভাবেই হোক আমাকে জানানোর চেষ্টা করবেন। আমারও যদি জানা থাকে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।